गेट के अंदर मत आओ, ये आपका बिल्डिंग नहीं है, आपका बिल्डिंग नहीं है, आप नहीं अंदर आप प्लीज बाहर जाओ, आप सुन नहीं रहे आप।
আলিয়া ভাট বরাবরই শান্ত স্বভাবের। বলিউড বাসিন্দারা কখনো তাকে অগ্নিমূর্তি ধারণ করতে দেখেননি। অনেক তারকা যেখানে ছবি শিকারীদের প্রতি বিরক্ত প্রকাশ করেন, সেখানে আলিয়া হাসি মুখে তাদের সহযোগিতা করেছেন বিভিন্ন সময়। কিন্তু এবার বাধ্য হলেন ক্ষোভ প্রকাশ করতে। সংবাদ প্রতিদিন সহ একাধিক ভারতীয় গণমাধ্যম থেকে জানা গিয়েছে, বলিউডের আর পাঁচজন তারকার মতো আলিয়া ভাটের মধ্যে পাপারাজ্জি অ্যালার্জি কোনোদিনই ছিল না। কিন্তু এবার ছবি শিকারীদের কাণ্ডকীর্তি দেখে ক্ষোভে ফেটে পড়েছেন এই অভিনেত্রী। কি এমন ঘটল যার জন্য ক্যামেরার সামনে মেজাজ হারালেন আলিয়া? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গিয়েছে, পিকল বল খেলে ঘাম ঝরিয়ে বাড়িতে ফিরছিলেন এই অভিনেত্রী। আচমকাই ছবি শিকারীরা এসে প্রবেশদ্বারের সামনে বাধা হয়ে দাঁড়ান। এখানেই শেষ নয়, আলিয়ার পিছু ধাওয়া করে আবাসনে ঢোকারও চেষ্টা করেন তারা। এই ঘটনাতে মেজাজ হারান আলিয়া ভাট। ক্যামেরার সামনে তাদের পাট দিতে ছাড়েননি অভিনেত্রী। কড়া ভাষায় আলিয়াকে বলতে শোনা গেছে, গেটের ভিতর ঢুকবেন না একদম, এটা আপনাদের আবাসন নয়, দয়া করে বাইরে যান, বের হন এখান থেকে, আপনারা এখানে ঢুকবেন না। তবে নাসরবান্দা ছবি শিকারীরা সেই মুহূর্তে ক্যামেরা বন্দি করতে ছাড়েননি। খেপে গিয়ে আলিয়া পাল্টা বলেন, আপনারা এখনো কথা শুনছেন না, বাহ ধন্যবাদ। সেই ক্যামেরা বন্দি মুহূর্ত এখনো নেটভুবনে ভাইরাল।